সবাইকে নমস্কার। সবাইকে নমস্কার। নারীরা হচ্ছে বেদ মন্ত্রের দ্রষ্টা হলেও তারা হচ্ছে কখনো বেদ মন্ত্র উচ্চারণ করতে পারবে না। তার নারীরা হচ্ছে কোন কোন মন্ত্রে হচ্ছে দ্রষ্টা আছে বেদের, আমরা একটু হচ্ছে দেখে নিই। নারীরা হচ্ছে বেদ মন্ত্রের দ্রষ্টা হলেও তারা হচ্ছে বেদ মন্ত্র উচ্চারণ করতে পারিবে না। আমরা দেখতে পাচ্ছি ঋগ্বেদ, ঋগ্বেদের একশো একশো সতেরো নম্বর সূক্ত। এখানে হচ্ছে যে অশ্বিনয় অশ্বিদয় দেবতা এবং দুর্গতমা পুত্র কাক্ষিবান ঋষি। তাহলে দুর্গতমার পুত্র কাক্ষিবান ঋষি। আমরা আবার একটু ঘুরিয়ে দিই। এরপর আমরা হচ্ছে একশো বাষট্টি নম্বর সূক্ত দেখতেছি। একশো বাষট্টি নম্বর সূক্ত, যে অশ্ব দেবতা উচ্চতের আপত্য দুর্গতমা ঋষি, যে দুর্গতমা ঋষি এই মন্ত্রটা দ্রষ্টা দ্রষ্টা তিনি হচ্ছে এই মন্ত্রটা হচ্ছে প্রদান করেছেন। মাম ন মিত্র বরুণ্য আজমায়ু ইন্দ্রিয় ইসু ইভুখামরদপ পরীক্ষান জ্ঞাতাজীন দেবজাতস্য সপ্তে প্রবখাম পিতৃবীজানি জ্ঞান নির্ণেজা এনকাশ পবিত্রস্য রতি গাভিতা মুখত নয়ান্তি সুপাকোজ মেমি মেমি অধি অধি অশ্বরূপ ইন্দ্রপূজ্য প্রিয়মাপীতি পাথ এসো সাগ পূর্বস্যেন বাজিন পুংস ভাগ নিয়তে বিশ্বদেবা।
তারপর হচ্ছে আমরা হচ্ছে আঠাশ নম্বর সূক্ত দেখতে পাই। আঠাশ নম্বর সূক্ত, তো আঠাশ নম্বর সূক্ত অগ্নি দেবতা জ্যোত্রি গোত্তজা বিশ্ববারা নামনি রমণী ঋষি। ইনি হচ্ছে একজন হচ্ছে স্ত্রী ঋষি, নারী ঋষি। ইনি এই মন্ত্র রয়েছে যে সমিদ্ধ অগ্নি দেবী শশীর শ্রেয়াত প্যাতঙ্গ সু সমধীর বিবাতি এতি প্রাচ্যে বিশ্ববারা নাম ভীরেবা ইলানা ভবিষ্য গীতাসি। তারপর হচ্ছে উনত্রিশ নম্বর সূত্র আমাদের ইন্দ্র দেবতা তার নবম ঋকের প্রথম চরণে দেবতা উষ্ণা হতে পারে, কিন্তু শক্তি গোত্তস যে গৌরী গৌরী রীতি ঋষি। নব্বই নম্বর সূক্ত আছে ইন্দ্র দেবতা আছে নিমেত এবং পুরমেত ঋষি, হম প্রাঘাত ছন্দ অনবিশ্বাস হব্য ইন্দ্র সমস্য ভূষুতু উপব্রহ্মাণি সবানানি বিত্রাহা পরমাগ্জ ঋষি ঋষি সম। এবং আমরা এক একত্রিশ নম্বর, একচল্লিশ নম্বর, একান একানব্বই নম্বর সূক্তে আমরা দেখতে পাই ইন্দ্র দেবতা অপলা ঋষি এবং পংক্তি অনুষ্টুপ ছন্দ যে কন্যা বারবায়াতি সমাপি সূত্রাবিদ অস্তম ভরন্তাবি প্রবীদি প্রবীদিন্দ্রায় শুনদেবতা সত্রাসনবতা অশ্বশয় এসি বিরক গৃহম গৃহম বিকাশয়া। অপলা ঋষি আমরা দেখলাম। এবং আবার আমরা দেখতে পাচ্ছি যে চল্লিশ নম্বর সূক্ত, একটা প্রত্যেকটা মণ্ডলের আলাদা আলাদা আছে। আমরা ঋগ্বেদের হচ্ছে যে মণ্ডলগুলো আছে, মণ্ডলগুলো আমরা নিজ দেখে নেবেন যে সূক্ত হচ্ছে যে অশ্বিদয় দেবতা এবং ঘোষা ঋষি এবং জাগতিক ছন্দ যথম ইয়ান্তম কুক অবাম্ন পতি দুয়ন্তম সবিতায় তুষ্যতি পেতার যেন বানম বিভু বিষে বিষে বাসবস্ত বহমানম দিয়াস্বামী।
এবং হচ্ছে ইন্দ্র রাজার স্ত্রী, ইনি হচ্ছে এই সূক্ত দিয়েছেন যে রেণু ঋষি, যে ইন্দ্র দেবতা রেণু ঋষি ত্রিষ্টুপ ছন্দ ইন্দ্র মিস্তাবা ইতম যস্য মহা বিভবাধিরস্যপি যস্ম স্থান আয়া প্রপয়্য শস্যনি নিধ নিধ বধৈতি প্রসিন্ধভূ ঋষিচান মহিতা ইয়া সূর্য পুরুষ পরম শিষ্য বৃত্তাতে চক্রা। এবং হচ্ছে আরো হচ্ছে আমরা দেখতে পাই যে একশো চুয়াল্লিশ নম্বর সূক্ত ইন্দ্র দেবতা যে সুপর্ণ ঋষি গায়ত্রী বিভূতি এবং সত্য বিভূতি এবং বিষ্টার পংক্তি ছন্দ অয়ং হি তে আমাত্ত ইন্দুরাতনা পত্ততি দক্ষ বিশ্ব আয়ুর্বেদস্য অয়ম অস্মাসু কাব্য ঋতু ঋতুর্বজ্জে দাস্যসে অয়ং বিভু বিভূতি অধ্য কৃষ্ণম মদম রিভুন্ন কীর্তামাদম। এবং আমরা হচ্ছে আরো এক দেখতে পাই একশো পঁয়তাল্লিশ নম্বর সূক্ত যে সপত্নী পীরট এবং ইন্দ্রাণী ঋষি, ইনিও একজন হচ্ছে নারী ঋষি। যে অনুষ্টুপ ছন্দ পংক্তি পংক্তি ছন্দ যে ইমাম খনম ঔষধি বিরম বলবত্ত মম ইয়া সপত্নীম বদতে যায়া সংবিন্দতে পতিম উত্তান পণ্যে শুভগে দেবযুদে সরস্বতী সপত্নী মে পরাধাম পতি মে কেবলম কুরু। যে উত্তরাহম উত্তর উত্তরে উত্তরেদ উত্তরাভ অথা সপত্নী ইয়া মম ধারা সাধারাধ্য নাশ নাম নিঘন্নীন অস্মিনে জনে যে পরামেব পরাবতম সপত্নীম গমাম গমমায়াসি অহমস্মি সমানাথ তমসি সহসি উভয় সরতিম ভূতি সপত্নী মে সবাহৈ উপেথে অধ্যম সমানাভি তদ্ধম সরসিয়া মম প্রেত ন মন্যে বর্ষম গৌরীম ধা ধাব ধাবতু অপথা বাড়ির ধাবতু। এবং হচ্ছে একশো একষট্টি নম্বর সূক্ত ইন্দ্র দেবতা যক্ষ নাশান ঋষি।
প্রকাশ করা যে মনুষ্য পরমায়ু একশো বছর, একশত বছর। যে যক্ষা রোগের আরাম করার মন্ত্র এটা, যে যক্ষা রোগ যদি কারো হয়ে থাকে তাহলে এই মন্ত্রের সাথে যদি যক্ষ যে মুঞ্জামি কাম ভবিষ্যা জীবনম কাম কামো জ্ঞাত যক্ষাদূত রাজো যক্ষাৎ গহির্যোগ্রাহ হি বোধেন তস্য ইন্দ্রাণি প্রমুক্তমে মুক্তমেন ইয়া ইয়াদি यदि ক্ষিতিতায়ুধা পরত ইয়াতি মৃত্যান্তিকম নিত এব তমহরাদি দিতে তরু তরুপস্তান অশ্বাস্মেনম শতশারদায় শশাসেন শত শারদেন শতায়ুষা হবি ভবিষ্যাহার্যম এবং শতম যথেমं শরদ নয়াতি নয়াদি ইন্দ্র বিশ্বম দুরিতাস্য পরম শতম জীবং শরদবর্তমানং শতম হেমন্তাস্য আবসন্তং শতমিন্দ্রায় অগ্নি সবিতা বৃহস্পতি শতায়ুষ শতয়ুষা হবিষ হবিষ হবি হবিমেশ হবিমেশম এসম পূর্ণদা আহার্যম তাম তাম তাবিদম তাম পুনরাগা পুনর্নব সর্বগ সর্বং তে চক্ষু সর্বমায়ুষ দেহ দহবিদম। এবং গত রক্ষণ দেবতা এবং অক্ষহা ঋষি, যে এই মন্ত্রের মাধ্যমে হচ্ছে যাতে হচ্ছে কারো হচ্ছে গর্ভপাত না হয়, মানে গর্ভ রক্ষা করার মন্ত্র এটি। যে ব্রহ্মা অগ্নি সংবিধান রক্ষতা বদ তাম ইতি অমিবাজস্তে গর্ভম দুর্নাম জনিনামাশয় ইয়াস্তে গর্ভনাম নম বিবাহ গর্ভনাম ইবা দুর্নাম জনিনামাশয় অগ্নিষ্টম ব্রহ্মণ সহ নিষ্করপাদান নিনাশৎ ইয়াস্তে হস্তি পতয়ন্তে নিশস্যনু ইয়া সরীসৃপম যতম ইয়াস্তে জিগংসতি তমিস্ত নাশয়ামিষি यस्तुरुवि বিহ বিহরতি অন্তরা দম্পতিশয়ে জনিমিয়র অন্তরাভে ডুবি তমিতো নাশয়াসমি ইয়াস্তভাতা পরিভূতা জরভূতা নিপত্যতে আপগময়াস্তে জিগংসয়তি।
তমিশনাশয়ামসি যস্তা স্বপ্নতমসা মহর্ষিয়াতা নিপত্যে পজমিয়াস্থে জিগাংসতি তমিশনাশয়া অসি আমসি। যে শক্তিটি গর্ভ রক্ষা করার মন্ত্র মানত, এটি আধুনিক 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 তা বলা বাহুল্য যে রাক্ষস নিধনকারী অগ্নি স্তোত্রের একমত স্তোত্রের সাথে একমত হয়ে এক স্থান হতে গর্ভের সে সমস্ত বাধা উপদ্রব রোগ দূর করে দিন। হে নারী, যে যার দ্বারা তোমার যোনি আক্রান্ত হয়েছে, হে নারী, যে মাংসভোজী রাক্ষস অথবা যে রোগ বা উপদ্রব তোমার যোনি আক্রমণ করে, যে রাক্ষস নিধনকারী অগ্নিহস্তের সাথে মিলিত হয়ে সে সমস্ত বিনাশ করুক। পুরুষের হুম শুক্র সঞ্চার সঞ্চারকালেই হোক অথবা গর্ভ উৎপন্ন করার কালেই হোক বা গর্ভ মধ্যেই আন্দোলিত করার কালেই হোক অথবা ভূমিষ্ঠ হওয়ার সময় হোক, তোমার গর্ভকে যে নষ্ট করে বা নষ্ট করতে ইচ্ছা করে তাকে আমরা এ স্থান হইতে দূরীভূত করলাম। গর্ভ নষ্ট করার জন্য যে তোমার দুই উরু হুম বিশ্লেষিত করে দেয় অথবা এই উদ্দেশ্যে স্ত্রী পুরুষের মধ্যস্থলে শয়ন করে অথবা যে যোনির মধ্যে নিপাতিত পুরুষ শুক্রকে লেহন করে তাকে এ স্থান হইতে দূরীভূত করলাম। হে নারী, যে রাক্ষস তোমার ভ্রাতা, পত্নী বা উপপতির মূর্তি ধারণপূর্বক তোমার নিকটে গমন করে, তোমার সন্তানকে যে নষ্ট করতে ইচ্ছা করে তাকে এ স্থান হতে দূরীভূত করি। হে রাক্ষস, স্বপ্ন অবস্থায় বা নিদ্রা অবস্থায় তোমাকে মুগ্ধ করে নিকটে যায়, হুম যে তোমার সন্তানকে নষ্ট করতে ইচ্ছা করে তাকে এ স্থান হতে দূরীভূত করি। এবং কেউ যদি হচ্ছে দুঃস্বপ্ন পায় তার জন্য হচ্ছে এই মন্ত্রটি, যে দুঃস্বপ্ন নাশ দেবতা প্রচেতা ঋষি অপহি মনস মনস্পাতে আপ আক্রম পরাশর চর পর নিত্যা আহ চক্ষু বহুদা জীবত মনে ভদ্রম বৈ পরম বিন্নতে ভদ্রম যুজন্তি দক্ষিণম। তাহলে আমরা হচ্ছে দেখলাম যে নারীরা হচ্ছে বেদের মন্ত্রে হচ্ছে অবশ্যই দ্রষ্ট হতে পারবে, কিন্তু তারা কখনো হচ্ছে মন্ত্র উচ্চারণ করতে পারবে না। এখন আপনারা হচ্ছে সিদ্ধান্ত নিতে পারেন যে যদি নারীরা হচ্ছে মন্ত্রের দ্রষ্টা হতে পারে, তাহলে কেন তারা হচ্ছে মন্ত্র উচ্চারণ করতে পারবে না?
এবং আমরা উপনিষদ, আরো আছে আমাদের যে নারীরা হচ্ছে বেদ, সবাইকে আবার নমস্কার জানিয়ে এখানেই শেষ করছি। আপনাদের হচ্ছে যদি এই ভিডিওটা কোনো কাজে লেগে থাকে, আপনাদের জ্ঞান বৃদ্ধি করে থাকে, তাহলে আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটি হচ্ছে দেখবেন এবং প্রত্যহ করবেন এবং মন্তব্য করবেন এবং হচ্ছে আমার চ্যানেলকে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের আরও আপনাদের জন্য হচ্ছে তথ্যবহুল হচ্ছে ভিডিও তৈরি করব। সবাইকে নমস্কার, ওম শান্তি, ওম শান্তি।